এ মুসলমান ইমানদার আল্লাহর গুলাম, এ যুবক ভাই, তোমার কপাল পুড়ে গেছে। তোমার সময় তো কিতাবের পিছনে যায় না, তোমার সময় বইয়ের পিছনে যায় না, তোমার সময় বর্তমানে ইলেকট্রনিক মিডিয়া, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামের পিছনে তোমার সময়গুলো নষ্ট করতেছো। তুমি কি জানো, এই ইউটিউব, ফেসবুক ইমানদারের ইমান ধ্বংস করার জন্য ইহুদি খ্রিস্টান বানিয়েছে। বলবেন, হুজুর, ইউটিউব, ফেসবুক ছাড়া তো আমরা ভালো ভালো যোগাযোগ করতে পারি না। আমার স্বামী বিদেশ থাকতো, যখন এইগুলো ছিল না, তার সাথে আমার দেখা হইতো না, সাক্ষাৎ হইতো না। এইগুলোর মাধ্যমে আজকে তাদের সাথে সাক্ষাৎ করতেছি, অনেক উপকারী একটা জিনিস। ইহুদি খ্রিস্টানরা মানুষকে যদি দ্বীনের দাওয়াত দেয়, তারা তো দাওয়াত কবুল করবে না। এমন জিনিস বানিয়ে দিব যার মধ্যে উপকার রয়েছে, কিন্তু ক্ষতির পরিমাণ হলো বেশি। এই জন্য ইউটিউব, ফেসবুকের মাধ্যমে যুবককে একটা প্রয়োজনীয় জিনিস দেখিয়ে কিন্তু অপ্রয়োজনীয় জিনিস ঢুকিয়ে দিয়েছে শতকে শত। ফেসবুকের মধ্যে এমন অশ্লীল অশ্লীল ভিডিও আপলোড করা হয়, এর মাধ্যমে যুব সমাজ যাতে ধ্বংস হয়ে যায়। প্রতিদিন শুনতেছি ডাকাত, ডাকাত হামলা করতেছে, ডাকাত জিনা করতেছে, মহিলাদেরকে বাসের মধ্যে ডাকাতি করার পরে তাদের সাথে জোর করে তাদের ইজ্জতকে লুণ্ঠন করতেছে। এইগুলোই ফেসবুকেরই কারামতি। সারাদিন অশ্লীল অশ্লীল ভিডিও দেখে মাথা থাকে গরম, কি করবে? সব সময় মাথা থাকে গরম। আগে শুনতাম ডাকাতরা মানুষের মাল সম্পদ নেওয়ার পরে ছেড়ে দিত, কিন্তু এই নির্লজ্জ যুবক যারা মোবাইলের পিছনে সময়কে নষ্ট করে, সারাদিন মোবাইলের আসবাবপত্র দেখে দেখে মাথা থাকে গরম, মালপত্র ডাকাতি করার পরে এই মেয়েটার ইজ্জতের মধ্যে হাত দেয়। ঠিক কি ঠিক না? এ মুসলমান, আজকে যদি বলেন, হুজুর, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করার কোনো দরকার নেই, এটা ভাইরাল বিষয়, এ সম্পর্কে আলোচনা করার দরকার নেই, আমি বলবো, এ যুবক, এই সম্পর্কে যদি নিয়ে আলোচনা না করি, তাহলে কে করবে? যুব সমাজ তো ধ্বংস হয়ে যাচ্ছে, যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। যত রাত গভীর হয়ে যায়, যুবক ফেসবুকের মধ্যে টানতে টানতে রাত 1টা বেজে যায়, 2টা বেজে যায়, যুবকের চোখে ঘুম নেই, মুখটা ভেঙে গেছে, পায়ের মধ্যে কোনো গোস্ত নেই, যুবকের চেহারা কেমন যেন একটা বৃদ্ধ মানুষের মতো হয়ে গেছে। ফেসবুকের মধ্যে কত প্রকারের মহামারী, কয়টা মহামারীর কথা বলবো?
ফেসবুকের মধ্যে আধুনিক মহামারী, যেটা যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে, একটা হলো কাপল ব্লগ। এই কাপল ব্লগ বাংলাদেশের বুকে যখনই এসেছে, এই ফেসবুকের মাধ্যমে কাপলে ব্লগ আসার সাথে সাথে যুব সমাজের মধ্যে এই মহামারী দ্রুত গতিতে ছড়িয়ে গিয়েছে। কাপল ব্লগ এ সম্পর্কে যদি সতর্ক না করি, তাহলে কে করবে? কে করবে? এই কাপল ব্লগ হলো একটা বেকার ছেলে যখন কোনো কাজ পায় না, তখন একটা বিবিকে বিবাহ করে, একটা মেয়েকে বিবাহ করে, তার সাথে দৈনন্দিন তার জীবনের যত কাজকর্ম সব ফেসবুকের মধ্যে তুলে ধরে। নিজের বিবিকে, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের বিবিকে অন্যকে দেখানো অনুমতি নেই। এই বিবির যত শরীরের যত অঙ্গ প্রত্যঙ্গ এমনভাবে দেখানো হচ্ছে যাতে মানুষ আকৃষ্ট হয়ে যায়, ভিডিওগুলো দেখে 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 তারও ভিউজ হয়, তারও ইনকাম হয়। মাঝখান দিয়ে লাল বাতি জ্বলে গিয়েছে। মুসলিম সমাজের মুসলিম যুবকদেরকে ইহুদি খ্রিস্টান এই টাকার লোভ দেখিয়ে তাদেরকে ইমান হরণ করতেছে, এটা বোঝারও কোনো সুযোগ নেই। বলবেন, হুজুর, এ সম্পর্কে আলোচনা করার দরকার নেই। এরকম সবাই যদি আলোচনা না করে করে আমরা পাশ কাটিয়ে যাই, তাহলে এই ফিতনা নিয়ে আলোচনা কে করবে? কে করবে? আরেকটা বের হয়েছে, sugar daddy. Sugar daddy একজন টাকা পয়সাওয়ালা বৃদ্ধ, যার বয়স শেষ হয়ে গেছে, এই লোকটা টাকা পয়সা দেখিয়ে একটা টকটকে যেই যুবতী মহিলা আছে তাকে বিবাহ করে, তার সমস্ত আশা চাহিদা পূরণ করে। এইটা দেখে অন্য অন্য যেই সমস্ত মানুষ রয়েছে বৃদ্ধ, তারাও উদ্বুদ্ধ হচ্ছে, তারাও একটা মহিলাকে এরকম বশ করার জন্য ফিকির শুরু করে দিয়েছে। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমাদের কখন হুঁশ হইবে? যুব সমাজ তো ধ্বংস করে ফেলতেছে, এই যুব সমাজকে ফেসবুক ধ্বংস করে ফেলতেছে। পড়ালেখা সমাজের থেকে উধাও হয়ে গেছে। একটা ছেলে আইএ বিএ পাশ করতেছে, এমএ পাশ করতেছে, খুদার কসম করে বলতে পারি, ওই ছেলেটা শুধু স্কুলে গিয়েছে, বিশাল বিশাল ব্যাগ নিয়ে, কিতাব নিয়ে, বই নিয়ে স্কুলে গিয়েছে, আর বইটা খোলারও কোনো সুযোগ পায়নি। বাবা মা মনে করেছে আমার সন্তান অনেক বড় ডিগ্রি অর্জন করেছে। খোদার কসম করে বলতে পারি, এই ছেলের গাঁটিতে কোনো কিছু নেই, এই ছেলের বোমা মারলেও একটা শব্দ বের হইবে না। অথচ বাবা মা লক্ষ লক্ষ টাকা এই সন্তানের পিছনে খরচ করতেছে। নাউজুবিল্লাহ। হে মুসলমান, কবে আমরা সতর্ক হইব? কবে আমাদের বুদ্ধি হইবে? কবে আমরা এই মহামারী থেকে মুক্তি পাইব? আল্লাহ পাক রব্বুল আলামিন এই জিন্দেগিতে আমাকে পাঠিয়েছেন, এই দুনিয়ায় আমাকে কেন পাঠিয়েছেন? চোখটা বন্ধ হয়ে গেলে আমার মা, বাবা, ভাই, বোন কেউ আমার বন্ধু হইবে না, সবাই আমাকে বিদায় দেওয়ার জন্য পাগল হয়ে যাইবে। কিভাবে এই লোকটাকে বিদায় দিব? এই লোকটাকে বিদায় দেওয়ার জন্য সবাই পাগল হয়ে যায়। একমাত্র নেক আমল তোমার সাথে যাইবে রে যুবক, তুমি ভালো কাজ করো। আর কতদিন নফসের পিছনে দৌড়াইবা, আর কতদিন খায়সাতের পিছনে দৌড়াইবা? এবার একটু মালিকের ইবাদত করে দেখো, দেখো মালিকের ইবাদতের মধ্যে কি মজা। এবার একটু নফসকে ছেড়ে মালিকের ইবাদতের পিছনে লেগে যাও। যখন মৃত্যু হয়ে যাইবে, তখন আমার সাথে কিছুই যাইবে না, একা একা যাইব।